সকলকে টেক্সটবুক বাংলায় আরো একবার স্বাগত জানাই। Welcome to Testbook Bengali. আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশন জোরদার চলছে। তো ভিডিও শুরু করার আগে সকলকে উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই ভারতবর্ষ বিরাট মহান এক দেশ, এই ভারতবর্ষের গর্ব তোমরা খুব ভালো করেই জানো, আমাদের ভারতবর্ষের গর্ব কতটা। আমাদের আমাদেরকে পৃথিবীর সমস্ত দেশের মধ্যে একটা মানে উচ্চ স্থানে পূজিত করা হয় এবং এই ভারতবর্ষকে আমরা আমরা সবাই মিলে একে একে হাত ধরে আরো এগিয়ে নিয়ে যাব। এই মনোকামনা অবশ্যই নিজেদের মধ্যে থাকতে হবে এবং ভারতবর্ষের প্রতি, আমাদের দেশের প্রতি সবসময় শ্রদ্ধা এবং সম্মান রাখতে হবে। আমাদের বীর সৈনিকদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান রাখতে হবে। শুরু করা যাক আজকের সেশন। দেখো, আজকের যে আলোচ্য বিষয় সেটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ওই যে ভারতবর্ষকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে তোমাকে এই চাকরিগুলো করতে হবে, তাই না? তুমি তোমার একটা ভূমিকা থাকবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ওকে, এরকম নয় সমস্ত কিছু যে কোনো কাজকে মানে যে কোনো যেটা জনহিতে করা হয় সেই কাজ ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই করা হয়। তবে মানুষের স্বপ্ন থাকে যে না, আমি গভর্নমেন্ট সার্ভিস করব, এসএসসি বা আরআরবি বা অন্যান্য এক্সাম। এনিওয়ে, আমরা আজকে এসএসসি আর আরআরবি নিয়ে আলোচনা করব। এবার সব থেকে বড় কনফিউশন যেটা একটা স্টুডেন্টের কাছে থাকে সেটা হচ্ছে কোন পরীক্ষাটার জন্য প্রিপারেশন, এসএসসির পরীক্ষা না আরআরবির পরীক্ষা। এটা একটা বিরাট বড় কনফিউশন সৃষ্টি করে। তো এই কনফিউশন দূর করতে আমি চলে এসেছি তোমাদের কাছে। তো অবশ্যই এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে নাও, তোমার পুরো কনফিউশন দূর হয়ে যাবে যে কার জন্য কোন পরীক্ষাটা উপযুক্ত, ঠিক আছে, এসএসসি না আরআরবি, অথবা দুটো পরীক্ষারই কি একসাথে প্রিপারেশন নেওয়া সম্ভব, সেক্ষেত্রেও সেই জিনিসগুলো বলবো। শুরু করা যাক। তো সবার আগে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে। ডেলি পিডিএফ অন্যান্য ইনফরমেশন এখানে পাওয়া যায়, এইটাও যুক্ত হয়ে যাও। এই টেলিগ্রাম চ্যানেলে সমস্ত স্যার এবং ম্যাডামদের পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, আমার ডেলি জেনারেল সায়েন্স এবং কম্পিউটারের ক্লাস হয় রাত নটায়, তো অবশ্যই এই চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সোম থেকে শুক্র রাত নটায় চলে আসবে। এখানে আমরা এসএসসি এবং আরআরবি রিলেটেড জেনারেল সায়েন্স এবং কম্পিউটারের ক্লাস করাই। তো তোমরা আরআরবি আর এসএসসি তে কম্পিউটার কম্পিউটার এবং সায়েন্সের কতটা গুরুত্ব খুব ভালো করে জানো। ওকে, শুরু করা যাক। আরআরবি ভার্সেস এসএসসি কোন পরীক্ষার তুমি প্রস্তুতি নেবে দেখে নাও। যদি আরআরবি আর এসএসসি পরীক্ষার কথা বলি তার আগে একটু দেখে নিই যে ম্যাট্রিকুলেশন লেভেল মানে লেভেল ওয়াইজ বা তোমার কোয়ালিফিকেশন ওয়াইজ কি কি পরীক্ষা তোমাদের জন্য রয়েছে। এখানে আমি মেইন মেইন পরীক্ষাগুলো তুলে ধরেছি, আরো অনেক পরীক্ষা রয়েছে বাট সেগুলোর কথা আমি বলবো না আজকে। দেখো, এই পরীক্ষাগুলো প্রত্যেকটা মানুষ দিয়ে থাকে। ম্যাট্রিকুলেশন লেভেল অর্থাৎ টেন্থ পাস যদি তুমি হয়ে থাকো তাহলে এসএসসির ক্ষেত্রে তুমি এমটিএস দিতে পারবে, সিলেকশন পোস্ট অর্থাৎ ম্যাট্রিকুলেশন লেভেলের যে সিলেকশন পোস্ট সেটা দিতে পারবে। আরো অনেক পরীক্ষা রয়েছে। আরআরবির ক্ষেত্রে সব থেকে ফেভারেবল পোস্ট মানে সব থেকে ফেভারেবল মানে বলতে পারো একটা খুব পপুলার এক্সাম যেটা হচ্ছে আরআরবি গ্রুপ ডি, খুব তাড়াতাড়ি হতে চলেছে, তাই না?
খুব তাড়াতাড়ি হতে চলেছে। Mind it, please mind it, অত দেরি করবে না, খুব জলদি হবে, তো প্রিপারেশন নেওয়া শুরু করতে হবে। নেক্সট আসি, নেক্সট হচ্ছে হায়ার সেকেন্ডারি লেভেল যদি বলি তাহলে খুব মানে পপুলার একটা পরীক্ষা যেটা C H S L combined higher secondary level, তোমরা খুব ভালো করে জানো। তাছাড়াও স্টেনোগ্রাফার এটাও রয়েছে, অন্যান্য পরীক্ষা রয়েছে। নেক্সট আরআরবির ক্ষেত্রে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, তাই না, যেটা এই এই মাস থেকেই শুরু হয়েছে, তাই না, এই মাসের তোমার আট তারিখ থেকে শুরু হয়েছে। ওকে, তো যাই হোক, নেক্সট আসি, নেক্সট হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেল। গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা এসএসসি তে সব থেকে ভালো চাকরি যেটা সিজিএল পেয়ে যাচ্ছ, কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল, দারুণ চাকরি, অফিসার পোস্টের চাকরি। তাছাড়াও আরআরবির ক্ষেত্রে তোমরা এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের চাকরি পাচ্ছ, এটাও দারুণ চাকরি, অফিস লেভেলের পোস্ট, তাই না। নেক্সট আরো একটা যেটা নতুন বেরিয়েছে, এটা অনেকেই জানে না, যে এই নতুন একটা তোমার পরীক্ষার কিন্তু মানে নতুন একটা পোস্ট বেরিয়েছে যেটার নাম হচ্ছে সেকশন কন্ট্রোলার। ওকে, এই সেকশন কন্ট্রোলার এই ক্ষেত্রেও তোমার লেভেল মানে pay level six job, level six job এবং গ্র্যাজুয়েট লেভেলের জব, এটা এটা এই বছরই পরীক্ষা হবে, ঠিক আছে, তো এর জন্য প্রিপারেশন নিতে হবে। এনিওয়ে, এসএসসি আরআরবির গ্র্যাজুয়েশন লেভেল আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ টুয়েলভ পাস এবং টেন্থ পাসের সমস্ত জিনিসগুলো এবার দেখালাম। এবার দেখো, এইবার যেটা আমাদেরকে দেখতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমার আইটিআই পাস যারা করে রয়েছে তাদের ক্ষেত্রে কি, তারা কোন পরীক্ষাটার জন্য প্রিপারেশন নেবে। যারা আইটিআই পাস করেছো, এবার প্রথম থেকে শোনো, যারা আইটিআই পাস করেছো তারা এসএসসির দিকে যেও না, একদম চোখ বন্ধ করে আরআরবির দিকে যাবে। কারণ আইটিআই যারা টেকনিক্যাল কোয়ালিফিকেশন রয়েছে তাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি, তোমাদের জন্য ভাই এএলপি রয়েছে, টেকনিশিয়ান রয়েছে। তুমি সবার আগে ফোকাস করবে এএলপি আর টেকনিশিয়ানকে, তারপরে তুমি অন্যান্য পরীক্ষাকে ফোকাস করবে, ঠিক আছে। কারণ এই দুটো যারা আইটিআই করেছে বা যারা ডিপ্লোমা করেছে তারা তো শুধুমাত্র এএলপি দিতে পারবে, বা যারা বিটেক করেছে তারা শুধুমাত্র এএলপি দিতে পারবে। বাট আইটিআই এর ক্ষেত্রে এটা একটা বিভৎস বড় অপরচুনিটি। এখানে কম্পিটিশন অন্যান্য পরীক্ষার তুলনায় এনটিপিসি গ্রুপ ডি অন্যান্য পরীক্ষার তুলনায় অনেক কম হয়, ঠিক আছে, আর কাট অফ মার্কস অনেক কম ওঠে। সুতরাং এই পরীক্ষা দুটো তুমি ফোকাস করো যারা আইটিআই পাস করে রয়েছে, তোমার জন্য এই দুটো সব থেকে বেস্ট পরীক্ষা। এরপরে তুমি অন্যান্য পরীক্ষার দিকে এগোবে, সবার আগে এই দুটোকে ফোকাস, ঠিক আছে। নেক্সট আসি আস্তে আস্তে, এবার দেখো, এবার পুরো জিনিসটা ক্রমশ প্রকাশ হয়ে যাবে যে তোমার জন্য কোনটা উপকারী, তোমার জন্য কোন পরীক্ষাটা উপযুক্ত। এসএসসির কথায় আসি, যদি আমি সিলেবাস বলি যে কি কি সাবজেক্ট পড়তে হয় এসএসসির জন্য, তোমাকে এসএসসির পরীক্ষা দিতে গেলে তোমাকে সব থেকে বেশি ফোকাস করতে হবে জিকেতে, সেকেন্ড ইংলিশে, ঠিক আছে। জিকে আর ইংলিশ তোমার কাট অফ ডিসাইড করে দেবে। এখানে দেখো না, তুমি এমটিএস এর কথাই ভাবো, মাল্টিটাস্কিং স্টাফে তোমার এই যে ম্যাথামেটিক্স, জিআই এগুলো জাস্ট মানে কোয়ালিফাইং ইন নেচার, তোমার আসল কাট অফ নির্ধারিত হয় জিকে আর ইংলিশের উপর বেস করে। তাহলে এই যে জিকে আর ইংলিশ কতটা এখানে মানে কতটা গুরুত্বপূর্ণ তুমি এসএসসির পরীক্ষায় দেখেই বুঝতে পারছো। জিকে তে তোমাকে তুখর হতে হবে, ইংলিশে তোমাকে গ্রামারে, ইংলিশ অন্যান্য যে ভোকাবুলারিতে তোমার তোমাকে তুখর হতে হবে, ঠিক আছে। তুমি ম্যাথামেটিক্স আর জিআই কম জানলেও অসুবিধে নেই, বাট এই দুটোতে তোমাকে তুখর হতে হবে, এমটিএস এর কথা বলছি, ঠিক আছে। সেই রকম আরআরবির ক্ষেত্রে যদি আমি দেখি, আচ্ছা অন্যান্য আচ্ছা অন্যান্য পরীক্ষাগুলোর কথাও বলে দিই, যদি তুমি সিএইচএসএল বা সিজিএল দিতে যাও তখন কিন্তু তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে। ইভেন কম্পিউটারে বহু কোশ্চেন আসে, প্রায় প্রায় নব্বই নাম্বার, মানে তিরিশটার মতন কোশ্চেন আসে কম্পিউটার থেকে। তো তোমাকে প্রত্যেকটা প্রত্যেকটা বিষয়ের কিন্তু পুঙ্খানুপুঙ্খ ডিটেলস এখান থেকে শিখতে হবে, ঠিক আছে, এসএসসির পরীক্ষার জন্য। আরআরবির ক্ষেত্রে অ্যাডভান্টেজ আছে, কি অ্যাডভান্টেজ দেখো, আরআরবির ক্ষেত্রে যারা জেনারেল সায়েন্সে ভালো, ঠিক আছে, যারা ম্যাথামেটিক্সে ভালো, আর যারা জেনারেল ইন্টেলিজেন্সে ভালো, তো আমি জিকেটা বাদ দিলাম, কারণ জিকেতে ম্যাক্সিমাম আসে current affairs related question, static যে জিকে আরআরবি খুব একটা দেয় না, মানে দেওয়া বন্ধ করে দিয়েছে, খুব কম দেয়, ঠিক আছে। তোমরা এনটিপিসির এক্সাম খুলে দেখো, ওকে, বুঝতে পেরে যাবে। বা গ্রুপ ডির এক্সাম যখন হবে তুমি দেখতে পাবে যে জেনারেল সায়েন্সেই শুধুমাত্র পঁচিশ নাম্বার রয়েছে, ঠিক আছে, আর জিকেতে রয়েছে মাত্র খুব কম নাম্বার রয়েছে, তার মধ্যেও আবার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট আসছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে। সুতরাং আরআরবি কাদের জন্য? যারা ম্যাথামেটিক্স ভালো জানে, যারা জেনারেল সায়েন্স ভালো জানে, অর্থাৎ যাদের সায়েন্সের দিকটা, সায়েন্সের জায়গাটা একটু মানে ভালো রয়েছে, সায়েন্সের জায়গাটা বেশ মজবুত রয়েছে, তাদের জন্য আরআরবির পরীক্ষা। এবার এখানে গল্প আছে, শুধু এইটুকু দেখে আমি একটা কোনো পরীক্ষাকে ডিসাইড করতে পারবো না। এবার এর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ শোনো ভালো করে। এই তো গেল সাবজেক্ট ওয়াইজ, ঠিক আছে, এই এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। তুমি যদি নর্মাল আলটিমেটলি মানে এর কনক্লুশন হচ্ছে, যদি তুমি জিকেতে তুখর হয়ে থাকো তাহলে এসএসসি নাও, যদি তুমি আরআরবি, যদি তুমি সায়েন্সে তুখর হয়ে থাকো তাহলে তুমি আরআরবি নাও, ঠিক আছে। এসএসসির জন্য জিকে ইংলিশ, আরআরবির জন্য mathematics, general science, general intelligence and reasoning. But পড়তে হবে তোমাকে প্রত্যেকটাই, এসএসসিতেও এগুলো পড়তে হবে, আরআরবিতেও পড়তে হবে, ঠিক আছে। এইবার দেখো এসএসসিতে এক্সট্রা কি, ইংলিশটা এক্সট্রা, তো ইংলিশ যদি ভালো লেগে থাকে তাহলে এসএসসির দিকে যাও। এবার আসি মেন আরো একটা মুদ্রায়, সেটা হচ্ছে এই যে এসএসসির পরীক্ষাটা দেখছো, এটা কিন্তু আরআরবির তুলনায় একটু টাফ হয়। কেন টাফ হয়? কারণ প্রথম কথা হচ্ছে এখানে টিয়ার ওয়ান টিয়ার টু দুটো টিয়ার থাকে, ঠিক আছে, দুটো টিয়ারে তোমাকে পাস করতে হবে, মানে অনেকটা ওই প্রিলি আর মেন্সের মতন। আর এখানে কিন্তু কম্পিটিশন যথেষ্ট ভালো হয়, ওকে, আরআরবিতেও কম্পিটিশন হয়। আর সেকেন্ডলি হচ্ছে সব থেকে ভালো জিনিস হচ্ছে এসএসসির জব তুমি মোটামুটি ধরে রাখতে পারো অফিসিয়াল জব, অর্থাৎ যারা একটু রিল্যাক্সে চাকরি করতে চাও, একটু ডেস্ক জবে চাকরি করতে চাও, অফিসিয়াল কাজ করতে চাও, তাদের জন্য এসএসসি বেটার, ওকে, বিশেষ করে মেয়েদের জন্য এসএসসি বেটার। তবে তাই বলে এই নয় যে আমি আরআরবি পরীক্ষাকে কখনো ছোট করছি, না, একদমই নয়। আরআরবি পরীক্ষা কারা দেয়? আরআরবি সাধারণত যারা একটু ফিল্ড ওয়ার্ক করতে পছন্দ করে, ঠিক আছে, তুমি একটু ফিল্ড ওয়ার্ক করবে, তোমার মানে তোমাকে ট্রেনের ট্রেনের যাবতীয় জিনিসপত্র নিয়ে ঘাটাঘাটি করতে হবে, একটা টিটির একজন টিটির তুমি লাইফ ভেবে দাও, মানে একবার ভাবো, ঠিক আছে, সে এক স্টেশন থেকে অন্য স্টেশনে চলে যাচ্ছে। একজন এএলপির তুমি লাইফ ভেবে দেখো, সে এক স্টেশন থেকে অন্য স্টেশনে পাড়ি দিয়ে চলেছে। জুনিয়র ইঞ্জিনিয়ার, স্টেশন মাস্টার, তো এইখানে প্রচন্ড তোমার মানে এইখানের যে চাকরি, এই আরআরবির চাকরি, আরআরবির চাকরিতে তোমার হ্যাঁ যেরকম দুটোতেই মাইনে প্রচুর ভালো, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই, আমি মাইনে নিয়ে কোনো কিছু বলবো না, প্রত্যেকটায় স্যালারি ভালো। বাট আরআরবির ক্ষেত্রে কিন্তু এটা অফিসিয়াল জব নয়, এটা ম্যাক্সিমাম হচ্ছে ফিল্ড জব হয়। অফিসিয়াল জব হয় না তা নয়, হয়, অবশ্যই হয়। যেমন এর মধ্যেও এনটিপিসির মধ্যেও মাল্টিটাস্কিং স্টাফ রয়েছে, বিভিন্ন রকম ক্লারিক্যাল পোস্ট রয়েছে, বিভিন্ন রকম পোস্ট রয়েছে, বাট ম্যাক্সিমাম তোমার ফিল্ড জব থাকে। তো যারা একটু ফিল্ড জবের প্রতি একটু ইন্টারেস্টেড তারা অবশ্যই আরআরবিতে যাও। বিশেষ করে ছেলেরা, ছেলেদের ক্ষেত্রে আমার মনে হয় কম সময়ে একটু পড়াশোনা করে আরআরবির পরীক্ষা কিন্তু ক্র্যাক করা যায়। বাট এসএসসির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু তোমাকে একটু একটু লেন্দি প্রসেস, এটা এটা সময় নিয়ে নেবে, ঠিক আছে। তো আরআরবি আর এসএসসির মধ্যে আমি বলবো, আবার বলি, জিকে ইংলিশ তোমার স্ট্রং হলে এসএসসির দিকে যাবে। তুমি যদি অফিসিয়াল মানে চাকরি করতে বেশি পছন্দ করো তাহলে তুমি এসএসসির দিকে যাও। বাট আরআরবির ক্ষেত্রে তোমাকে দেখো ভালো ভালো করে mathematics, general intelligence and reasoning এবং জেনারেল সায়েন্স খুব ভালো করে জানতে হবে। যদি তুমি জানো, তুমি যদি এই বিষয়ে পটু হয়ে থাকো, দক্ষ হয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই আরআরবি কে চুজ করো, ঠিক আছে। এবার স্যার আমি যদি দুটো একসাথে চুজ করতে পারি না, অবশ্যই চুজ করতে পারো। তোমার যদি মনে হয় যে না আমি আমি ইংলিশও পড়বো অ্যাজ ওয়েল অ্যাজ জিকেও পড়বো এবং সায়েন্সও আমি ভালো, তাহলে তো আমি বলবো অবশ্যই পরীক্ষা দেবে দুটোই, বাট ফোকাস করো একটাই, ঠিক আছে। বাট যদি মনে হয় যে না আমি দুটোতেই ফোকাস করবো, অ্যাজ your wish, তোমার ব্যাপার, তুমি অবশ্যই করতে পারো সেটা। যদি তোমার সেই পোটেনশিয়ালিটি থাকে, কেউ তোমাকে বারণ করছে না, অবশ্যই করতে পারো, ঠিক আছে। এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো এখান থেকে আলটিমেটলি আরআরবি আর এসএসসি সম্পর্কে আমি একটা ছোট্ট তোমাদেরকে ধারণা দিতে পারলাম আশা করি। এবার ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষাই দাও না কেন প্রিপারেশন তো নিতে হবে, তাই না? উইদাউট এনি প্রিপারেশন তুমি না পারবে এসএসসি, এসএসসি ছাড়ো একটা ক্লারিক্যাল পোস্টও হবে না, স্টেট গভর্নমেন্টের একটা ক্লারিক্যাল পোস্ট ছাড়ো গ্রুপ ডির পোস্টও তুমি পাস করতে পারবে না, তাই না? তার জন্য পড়াশোনা লাগবে, পড়াশোনাটা সব থেকে মেইন ব্যাপার। তুমি পড়াশোনা যদি করতে পারো তোমার কাছে এসএসসিও কোনো ব্যাপার না, আরআরবিও কোনো ব্যাপার না। তো এই পড়াশোনা করতে গেলে তোমার আলটিমেটলি কি করতে হবে, মানে তোমাকে আলটিমেটলি বই টই নিয়ে ঘাটাঘাটি করতে হবে এবং তোমার নিজেকে ছ মাস সময় দিতে হবে, ঠিক আছে। আলটিমেটলি আমি এইটুকু বলবো যে আরআরবি গ্রুপ ডি সামনে যে পরীক্ষা আছে আমি সেই পরীক্ষাগুলো নিয়ে কথা বলছি। আরআরবি গ্রুপ ডি একটা হিউজ ভ্যাকান্সি রয়েছে, তো এই আরআরবি গ্রুপ ডি তোমার মোটামুটি এক্সপেক্টেড ডেট ধরে রাখতে পারো, মোটামুটি অক্টোবর ধরে রাখতে পারো। সেপ্টেম্বরে হয়তো হবে না, কারণ সেপ্টেম্বরে পুজো রয়েছে, মোটামুটি অক্টোবর ধরে রাখতে পারো। আমি তাও সেপ্টেম্বর টু অক্টোবর দিয়েছি, দেখে রাখো ব্যাপারটা। আমি একটু একটু ফাস্ট মানে একটু অ্যাডভান্স দিয়েছি, কেন? কারণ দেখো পরীক্ষা বাই চান্স যদি আগে পড়ে যায় তাহলে তোমরা ফেসে যাবে। তো তোমরা টার্গেট করো যে সেপ্টেম্বর টু অক্টোবর তোমার পরীক্ষা হবে, হোক না দেরিতে, অসুবিধে কি আছে, আমার তো প্রিপারেশনটা কমপ্লিট থাকলো, তাই না? তবে হ্যাঁ এর মধ্যেই হবে, কারণ এসএসসি আর আরআরবির ভেন্ডার চেঞ্জ হয়ে গেছে। ও ভেন্ডারের কথা আসি, আরো একটা বড় বিষয় যেটা, সেটা ভেন্ডার। তোমরা খুব ভালো করে জানো এসএসসির ভেন্ডারের কি অবস্থা, এডিকুইটি, সেখানেও একটা কনফিউশন, মানে সেখানেও একটা সংকোচ থেকে যায় যে আলটিমেটলি কি হবে। হ্যাঁ, T C S far better than Eduquity, এটা আমরা মানে মানে জোর গলায় বলতে পারি, এটুকু বলতে পারি, তাই না, যে টিসিএস এর মতন টিসিএস যে ফ্যাসিলিটি দেবে এডুকুইটি এখনো পর্যন্ত সেটা তার ধারে কাছে যেতে পারে। এটা একটা বিরাট বড় একটা ফ্ল, এটুকু বলতে পারি। যাই হোক, তো যাই হোক আলটিমেটলি পরীক্ষায় বসতে হবে এবং পড়াশোনা করে প্রিপারেশন করে তারপর পরীক্ষা দিতে হবে। পুজো রয়েছে আঠাশে সেপ্টেম্বর থেকে কুড়ি অক্টোবর, জানি অনেকেরই পড়াশোনা হবে না, অনেকে এখন বলবে কে বলছে আমি আজকের থেকে পড়াশোনা করবো, এইবার কোনো পুজো নেই, এবার সারাদিন পড়বো। ভাই যতই বলো না কেন আলটিমেটলি সেই পুজোর সময় না মনটা একটু আনচান করে, এটা আমরা আমরা বুঝি, সবাই বুঝি, ঠিক আছে। তোমার তুমিও পড়াশোনা করছো, আমরাও একসময় পড়াশোনা করেছিলাম, আমাদের ক্ষেত্রেও এটা হয়েছিল, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। তো এই নিয়ে চিন্তা করার দরকার নেই, এই সময়টা যাতে তুমি ভালোভাবে কাটাতে পারো তার জন্যই বলছি যে সেপ্টেম্বর অক্টোবরকে টার্গেট করে এখন থেকে পড়াশোনা শুরু করো। আর পড়াশোনা যদি শুরু করতে চাও, আমাদের সাথে যদি যুক্ত হতে চাও, তাহলে তুমি অবশ্যই আমাদের আজকের যে সেল, এই সেল তুমি আর এই বছর পাবে না, মানে ডবল ডবল ধামাকা তোমাদের জন্য নিয়ে এসেছি। যারা পুলিশের চাকরি করতে চাও তাদের জন্য তো দেখতেই পাচ্ছ হাজার নিরানব্বই টাকায় তোমরা এই বারো মাসের সাবস্ক্রিপশন প্লাস এই যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটা পেয়ে যাচ্ছ সম্পূর্ণরূপে বিনামূল্যে, ঠিক আছে। এই বইটা বাইরে আমরা কোনোদিন প্রকাশই করবো না, এই বইটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যে এই বইটা যে নেবে সে লাভবান, কিন্তু শুধুমাত্র এই প্যাকের সাথেই পাবে, আর আলাদা করে পাবে না। সব থেকে ভালো যেটা আজকের জন্য অফার তোমাদের জন্য সেটা হচ্ছে এটা, যে ফ্রিডম ফার্স্ট সেল। এই ফ্রিডম মানে এই ফ্রিডম সেলে তোমরা বারো মাস প্লাস বারো মাস অর্থাৎ দু বছরের কোর্স পেয়ে যাচ্ছ মাত্র সাতশো নিরানব্বই টাকায়। দেখো নর্মাল ডেতে আমাদের তেরোশো নিরানব্বই টাকা অর্থাৎ চোদ্দশো টাকায় পাওয়া যায় দেড় বছরের কোর্স, সেই জায়গায় তোমরা আজকে তার হাফ দামে, ঠিক আছে, অলমোস্ট হাফ দামে তোমরা পেয়ে যাচ্ছ দু বছরের ভ্যালিডিটি, ঠিক আছে। এর থেকে ভালো অফার বললাম তো, এর থেকে ভালো অফার টেক্সটবুক তোমাকে ভবিষ্যতে দেবে না। কি করতে হবে তার জন্য, নিতে গেলে কি করতে হবে, আচ্ছা নেবো কেন তার সেটা আগে জানি। তুমি কোন পরীক্ষা দিতে চাও, তুমি সামনে আরআরবির পরীক্ষা দিতে চাও, এর মধ্যে সব পেয়ে যাবে, সে গ্রুপ ডি হোক, সে এনটিপিসি হোক, যে কোনো পরীক্ষা তুমি এর মধ্যে পেয়ে যাবে। তুমি বললে না স্যার আমি তো এসএসসি পরীক্ষা দেবো, এসএসসিও তুমি পেয়ে যাবে। দেখো এসএসসি সব পরীক্ষা পেয়ে যাবে, আরআরবি সব পরীক্ষা পেয়ে যাবে। কেউ বলছে যে না স্যার আমি তো W B S S C group D group C দেবো, আপার প্রাইমারি দেবো, ভাই তুমি এখানে পেয়ে যাবে, সব পেয়ে যাবে এখানে, ঠিক আছে, সব পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গলের যত এক্সাম রয়েছে এই যে দেখো সব এক্সাম এখানে পেয়ে যাবে। তুমি ডাব্লিউবিপি দেবে এখানে পেয়ে যাবে, কিন্তু বইটা পাবে, ঠিক আছে, বইয়ের জন্য আলাদা ওই স্পেশাল কোর্স। যদি তুমি শুধু তোমাকে কেপি ডাব্লিউবিপি নিতে হয় তুমি এর মধ্যে পেয়ে যাচ্ছ, নো টেনশন, এর মধ্যে সব থাকবে। স্যার আমি তো আমি তো অন্যান্য পরীক্ষা দেবো, আমি উড়িষ্যা গিয়ে পরীক্ষা দেবো, মহারাষ্ট্র, বিহার, ইউপি, যে কোনো পরীক্ষা দেবো, তুমি পরীক্ষা আমাদের সাথে প্রিপারেশন নিয়ে দিতে পারো। তিনশোটার উপরে এক্সামের প্রিপারেশন আমরা এখানে তোমাদেরকে করাচ্ছি, তো অবশ্যই এখানে তোমরা যুক্ত হয়ে যাও। যুক্ত হতে গেলে কি করতে হবে, seven five four seven nine one six three six three এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠাতে হবে। আজকেই শেষ অফার, ঠিক আছে? আজকে যারা মিস করবে তারা মোটামুটি এই বছর ছেড়ে দাও, আর কোনো অফার এরকম অফার তোমরা পাবে না, এটুকু বলতে পারি। যাই হোক, নিয়ে নাও, সময় নষ্ট করো না। এই নাম্বারটি লিখে দেখে রাখো একটু, seven five four seven nine one six three six three, এই নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো। ওকে, আর এরকম সেশন অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে হবে। এরকম সেশন দেখার জন্য টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন এখানে দিয়ে থাকি। আর আমার এই সেশন যদি তোমার উপকার মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, একটা করে লাইক করে দাও, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? চলো এরকম সেশন আবার নিয়ে আসবো, তো please stay tune with us and thank you সবাইকে। আরো একবার উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thank you. Joy Hind, Joy Bharat.